قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের পাঁচটি খুঁটি আছে। কয়টি খুঁটি আছে বলেন? পাঁচটি খুঁটি আছে। এখন এই মসজিদটা যে করছে, মসজিদ যদি খুঁটি না দিত, পিলার না দিত, চতুর্পাশে যদি খুঁটি না দিত, তাহলে কি আমরা এই ছাদের নিচে বসার উপযুক্ত থাকতো? কোনোদিনও কি থাকতো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যদি কোনো তাঁবু তুমি গাড়াইতে যাও, তাহলে পাঁচটা খুঁটি লাগবে, মাঝখানে একটা, চারদিকে চারটা। তাইলে তোমার তাঁবুর খুঁটিটা, তাঁবুর কাপড়টা অ্যাকুরেট থাকবে। একটা খুঁটি যদি তুমি না দাও, ওই খুঁটিটা তোমার কাপড়গুলো ঝুলে থাকবে। বুঝেন নাই? তাহলে পাঁচটা খুঁটি কি এরকম পাঁচটা খুঁটির মধ্যে একটা খুঁটি যদি কি না থাকে, পরিপূর্ণ না থাকে, তাহলে ওই খুঁটির যে ঘরটা, ওই ঘরটা সুন্দর দেখা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 1 নাম্বার খুঁটি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 1 নাম্বার খুঁটি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা স্বীকার করো আমি আল্লাহ ছাড়া এবাদতের মালিক কিন্তু আর কেউ না। 1 নম্বর খুঁটি কি? আল্লাহ বলতেছে, তোমরা কি করো? জবান দিয়ে তেলাওয়াত করো, উচ্চারণ করো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের মালিক আর কেউ নাই। এটা তোমরা মুখে কি করো? স্বীকার করো, অন্তরে বিশ্বাস করো। অন্তরে কি করো? বিশ্বাস করো এবং কাজে প্রমাণ করো। কাজে কর্মে কি করো? বাস্তবায়ন করো। এই তিনটা জিনিসকে একসাথ করে হলো একটা খুঁটি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার জন্য, এই কালেমার দাওয়াত দিতে যাইয়া 2 থেকে 2.5 লক্ষ নবী রাসূলরা দুনিয়ার জমিনে রক্ত দিয়েছে। তাদের আর কোনো কিন্তু উদ্দেশ্য ছিল না, তারা শুধু এক আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত দিত। এই কালেমার দাওয়াত দিতে যাইয়া কত নবী করাতে দ্বিখণ্ডিত হয়ে গেছে। এই কালেমার দাওয়াত দিতে যাইয়া এক নবী মাছের পেটে গেছে। আমাদের রাসূল ইব্রাহিম আলাইহিস সালাম এই কালেমার দাওয়াত দিতে যাইয়া জলজন্ত আগুনের মধ্যে তাকে ফালানো হয়েছিল। এই কালেমার দাওয়াত দিতে যাইয়া আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছিল। শুধু একটি কালেমা, প্রত্যেকটা নবীর একটি কালেমার কি ছিল? দাওয়াত ছিল। তোমরা শুধু মানুষদেরকে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া ইবাদতের কোনো মালিক আর কেহ নাই। প্রত্যেকটা নবী রাসূলের এই এক কালেমার দাওয়াতে ছিল। একবার মুসা, এখন কালেমার ওজন কেমন? একবার মুসা পয়গম্বরকে যা বলেন, আল্লাহ আমাকে এমন একটি কালেমা শিখায় দেন যে কালেমা আপনি আগেও কাউকে দেন নাই, সামনেও কাউকে দিবেন না। এমন একটা কালেমা আল্লাহ আপনি আমাকে শিখাইয়া দেন যে কালেমা আমি মুসা শুধু পড়ব, আর কেউ পড়বে না। আমি মুসা পড়ব আর আপনার ভালোবাসা অর্জন করব। বুঝলেন না কথা, বুঝছেন নাকি গেছি? মুসা পয়গম্বর বলতেছে, আল্লাহ সবাই তো একই কালেমার দাওয়াত দিতে বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহ, আপনি আমাকে ভিন্ন একটা কালেমা দেন, যে কালেমা পূর্বের নবীদেরকেও দেন নাই, আমি মুসার পরও কাউকে দিবেন না, এমন একটা কালিমা দেন। আল্লাহ তাআলা বলতেছেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা পয়গম্বর বললেন, আল্লাহ এটা তো আপনি সব নবীদেরকে দিয়েছেন। বলে না মুসা, এই কালেমার ওজন কত জানুনি? 7 আসমান 7 জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর এই কালেমার একটি টুকরা যদি আর এক পাল্লায় রাখা হয়, তাহলে এই কালেমার টুকরার ওজনটাই সবচেয়ে বেশি হয়ে যাবে। বুঝলেন নাই? তাহলে এই কালেমার দাওয়াত দিতে যাইয়া আল্লাহর রসুলকে মদিনার কাফেররা বলেছেন, মক্কার কাফেররা বলেছেন, এ মুহাম্মদ, কালেমার দাওয়াত ছেড়ে দাও, তোমাকে ধনাঢ্য মানে তোমাকে সুন্দরী মেয়ের সাথে বিবাহ দেব, তোমাকে রাজ বাদশা বানায় দিব, তুমি যা চাইবা তোমাকে আমরা তাই করে দিব। আল্লাহর রসুল বললেন, হে ইহুদি, এই বেঈমানের দলেরা, তোমরা যদি আমার এক হাতে চন্দ্র দাও আর এক হাতে সূর্য দাও, তারপরেও কোনোদিন আমি আল্লাহর দেওয়া দাওয়াত ছেড়ে দিব না। এ হইল কালেমা। এ হইল কি? কালেমা। এখন মনে করেন, অনেকে বলতে পারেন যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো সহি শুদ্ধভাবে শিখা ফরজ। বুঝেন না কথা? এটা সহি শুদ্ধভাবে উচ্চারণ করে শিখাটা আমি আপনার উপর, প্রত্যেকটা উম্মতের উপর কি ফরজ। এখন বলেন, আমরা কয়জনে পারি এই সহিভাবে উচ্চারণ করতে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে এই হলো একটা খুঁটি, এই খুঁটির ওজন কত জাননি? মসজিদের বরাবর, মসজিদের মাঝ বরাবর যেমন একটা পিলার দিছে, এই পিলারটা যদি না থাকতো তাহলে পুরা ছাদটা ভেঙে পড়ে যাইতো। বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো মাঝখানের পিলার। এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি তোমার অন্তরে ভালোভাবে ইমানের সাথে ফিট করতে পারো, তাহলে তোমার বাকি অংশগুলো যদি দুর্বল হয়, কিন্তু তোমার ঘরটা, তোমার অন্তরটা, তোমার ইমানটা ঠিকই থাকবে। বেদিনেরা, ইহুদিরা তোমার ইমানকে নিয়ে যেতে পারবে না। কথা বুঝেন না কি কইছি? তাহলে এখন কালেমা পরে আমরা তো মুখে এক নম্বর শর্ত কি? সহি শুদ্ধভাবে উচ্চারণ করা, উচ্চারণ শিখা। 2 নম্বরে অন্তরে বিশ্বাস করা, হ্যাঁ আল্লাহ ছাড়া কেউ নাই। 2 নম্বরে কি? আল্লাহ ছাড়া এবাদতের মালিক আর কি কেউ নাই। এখন আসেন, আমরা কিন্তু হাসতে হাসতে শিরক করে ফেলাইতেছি। ভাই, কথা কইেন না, এটা কারণ নাই। আমরা এবাদত করতে যেয়ে কি করে ফেলতেছি? শিরক করে ফেলতেছি। বলে কেমন? যে আমরা মুখে স্বীকার করতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের মালিক আর কেউ নাই, এটা আমি আপনি সাক্ষ্য দিতেছি। কিন্তু মসজিদ থেকে বারাইয়া যায় বলতেছি, আহারে আমার ছেলেটা যদি বিদেশ না যাইতো তাইলে আমি কেমনে খাইতাম, আহারে আমার যদি জমিনে আল্লাহ ফসল দিয়েছে, বৃষ্টি যদি না হইতো তাহলে আমার ফসলগুলা আমি হেফাজতে আনতে পারতাম, আহারে আমার এই গরুটা যদি না থাকতো তাহলে তো আমি না খাইয়া মরে যাইতাম, আহারে আমার সন্তানটা যদি চাকরি না করতো আমি না খাইয়া মরে যাইতাম, আহারে ব্যবসাটা যদি আমার ভালো লস না হইতো তাহলে আমার ভবিষ্যৎটা সুন্দর হয়ে যাইতো। বলিনি এগুলো? বলেন তো, বলিনি? কথা কয় না, এগুলো বলিনি যে আমার সন্তান না থাকলে কেমনে খাইতাম, আমার এই দোকানটা যদি না থাকতো তাহলে আমি কেমনে খাইতাম।
বলিনি কথাগুলো আমরা? প্রয়োজনে অপ্রয়োজনে বুঝে না বুঝে কথাগুলো আমরা সবাই কি বলি। এটাও এক প্রকার শিরক, এটাও এক প্রকার কি? শিরক। আল্লাহ যদি তোমাকে সন্তান না দিত, তাইলে কি আল্লাহ তোমারে খাওয়ায়? যাদের সন্তান নাই, যাদের ছেলেও নাই, মেয়েও নাই, তাদের কি আল্লাহ না খাওয়াই রাখছেনি? না খাওয়াই রাখছে? যাদের ব্যবসা নাই, চাকরি নাই, তাদের কি আল্লাহ না খাওয়াই রাখছেনি? না, আল্লাহ সবাইরে আমভাবে খাওয়াইতেছে। এখন আমি যদি বলি, আমার এই সন্তানটা যদি বিদেশ না যাইতো, তাইলে আমার এই মাইয়াটারে বিয়া দিতাম কেমনে? আমার সংসারটা চলতো কেমনে? তাহলে আমি আমার ছেলেকে খোদার পর্যায়ে নিয়ে গেলাম, নাউজুবিল্লাহ। আমি আমার ব্যবসাকে খোদার পর্যায়ে নিয়ে গেলাম, আমি আমার চাকরিকে খোদার পর্যায়ে নিয়ে গেলাম। এই কারণে বলতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক আমাকে জমিন দিয়েছে, হয়তো আল্লাহ পাক এই উসিলে আমাকে খাওয়াইতেছে। আল্লাহ কোনো আসমান থেকে আমাকে প্লেট দিয়ে খানা দিয়ে যাবে না, কোনো না কোনো উসিলে, কোনো না কোনো মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে আপনাকে খাওয়াইবে। এই কারণে সরাসরি বলা যাবে না যে আমাকে আল্লাহ এই দোকানের মাধ্যমে খাওয়াইতেছে, এই সন্তানের মাধ্যমে খাওয়াইতেছে, এই মেয়ের মাধ্যমে খাওয়াইতেছে, অমুকের মাধ্যমে চালাইতেছে। না, আল্লাহর কসম, আল্লাহ যেটা আপনার রিজিক, আপনি দুনিয়াতে জমিনে আসার 50 বছর আগে, আপনি আমি দুনিয়ার জমিনে 50 বছর আগে আমাদের তকদির লেখা হয়ে গেছে, আমরা কত টন ভাত খাবো, কত টন তরকারি খাবো, কোথায় মারা যাব, কোথায় অ্যাক্সিডেন্ট হব, কোথায় কি হবে, সব আমি আপনার তকদিরে লোহে মাহফুজে লেখা হয়ে গেছে। এবার আপনার সন্তান থাকলেও যেটা আপনি খাইবে ওটা খাইবেন, সন্তান না থাকলেও ওটা খাইবেন, চাকরি থাকলেও ওটা খাইবেন, চাকরি না থাকলেও ওটা খাইবেন। আমি এই একটা খুঁটি নিয়ে যদি আলোচনা করি, কয়েক জুমা পার হয়ে যাবে। তা আমি সংকীর্ণ আকারে আপনাদেরকে বুঝাইলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের অর্থ কি, মুখে স্বীকার করা, সহি শুদ্ধভাবে স্বীকার করা এবং অন্তরে বিশ্বাস করা যে না, একমাত্র আমার আল্লাহই আমাকে খাওয়ায়, একমাত্র আমার আল্লাহই আমাকে চালায়, সমস্ত যত বিপদ আপদ হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, আবার যত বিপদ আপদ থেকে আমি হেফাজত হইতেছি, হ্যাঁ, তাহলে সব আল্লাহর পক্ষ থেকে হইতেছে। এটাকে পরিপূর্ণ বিশ্বাসের সাথে নেওয়া, এটা হইল ঈমান, এটা হইল কালিমার খুঁটি। 2 নম্বরে হইল বাস্তবে কি করা, কার্যকলাপ করা। যেমন আমি বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু আজানের সময় আমি রাস্তায় রাস্তায় হাঁটি, মসজিদে আসি না, তাহলে জবানের সাথে আর কাজের সাথে কি হইল না, মিল হইল না। বুঝছেন নি কথাটা? তাহলে কালেমা শব্দের অর্থ কি? আমাকে জবানে বলতে হবে এবং অন্তরে বিশ্বাস করতে হবে এবং কাজে সেটাকে কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এটা হইল মূল কালেমার হাকিকত। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা
মাঝে মাঝে
Kalamul Muluki।
আলা খামসিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান।
এই চ্যানেলটিকে
বুঝছেন না? তাহলে এর একবারে সহিহ হাদিস। এক নম্বর হাদিসের এই হাদিসের দ্বারা বোঝা গেছে এক নম্বর খুঁটি কি? লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমাতুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর খুঁটি হলো নামাজ। দুই নম্বর খুঁটি কি? নামাজ। এখন এই একটা খুঁটি, এই পাঁচটা খুঁটি, একটা খুঁটিকেও কেউ যদি অস্বীকার করে যে আমি এটাকে মানবো, এটাকে মানবো না, একটা খুঁটিকেও কেউ যদি কি করে, অস্বীকার করে, তার ঈমান থাকবে না। পাঁচটা খুঁটি আল্লাহ তাআলা দিয়েছেন ইসলামের ভিত্তি। এই পাঁচটা খুঁটিকে আমাকে বিশ্বাস করতে হবে, বিনা দলিলে বিশ্বাস করতে হবে। কেননা শয়তান যুগ যুগ থেকে আমাকে আপনাকে কি করতেছে? ধোকা দিতেছে। কোনো মানব সন্তান যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেন, তখন শয়তান রাগ হয়ে যায়। কিল্লে শয়তানের একটা শত্রু বাড়ি গেছে, শয়তান কি হয়ে যায়? রাগ হয়ে যায় এবং ওই বাচ্চাকে শয়তান প্রহার করতে থাকে, আঘাত করতে থাকে। তো দুই নম্বর খুঁটি কি বলছিলাম? নামাজ। ওয়া আকিমুস সালাত, আল্লাহ বলেন তোমরা নামাজ কায়েম করো। তোমরা কি করো? নামাজ কায়েম করো। দুই নম্বরে নামাজ কায়েম করো। তিন নম্বরে যাকাত প্রদান করো। রমজান মাসের রোজাগুলো কি রাখো। কথা বুঝেন না কি কইছি? বিধান পাঁচটা দিছিনি। এক নম্বর হলো কি? কালেমা। দুই নম্বরে নামাজ, তিন নম্বরে জাকাত, চার নম্বরে রমজান মাসের 30টা রোজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন হজ করা, কি করা? হজ করা। এই হলো পাঁচটা বিধান। এই হলো কটা বিধান? পাঁচটা বিধান। এখন আসেন, এই পাঁচটা বিধানের মধ্যে কিছু কিছু বিধান আছে যেটা আমাকে শারীরিকভাবে করতে হবে, শারীরিকভাবে আদায় করতে হবে, শক্তি দিয়ে আদায় করতে হবে, শারীরিক শক্তি দিয়ে আদায় করতে হবে। সেটা কি? সেটা হলো নামাজ। সেটা হলো কি? নামাজ। নামাজ কোনো অর্থের দ্বারায় আদায় হবে না, এটা শারীরিকভাবে আদায় হবে। কালিমা, এটা আমার কীভাবে আদায় হবে? এটা আমার অন্তর দিয়ে আদায় করতে হবে। বুঝেন, কালেমা আদায় করতে হবে কি হবে? কিভাবে? অন্তর দিয়ে।
কালেমার হক আদায় করতে হবে কিভাবে? অন্তর দিয়ে। আর নামাজ আদায় করতে হবে কিভাবে? শারীরিক শক্তি দিয়ে। এবং হজের মধ্যে আবার দুটোই আছে, শারীরিক শক্তিও লাগবে এবং অর্থের যোগানও লাগবে। কথা বুঝেন নাই? তো এইখানে আল্লাহ তাআলা আমাদের এক এক ইবাদত এক এক পর্যায়ে রেখেছেন, সবগুলোকে এক ক্যাটাগরিতে রাখেন নাই। এই উদাহরণস্বরূপ দেখুন, আমাদের এখানে এখন একটা মসজিদ হয়েছে। এখন মনে করেন আমরা যদি এখানে নামাজ পড়ি, তাহলে আল্লাহর কি লাভ হয়েছে গো? পুরো এলাকার মানুষ যদি আইসা এখানে আমরা নামাজ আদায় করি, আল্লাহর কি লাভ হবে? কোনো লাভ হবে না। আর আমরা যদি পুরো এলাকার মানুষ যদি মসজিদের মধ্যে না আসি, আল্লাহর কি কোনো লস হবে? লস হবে না। আল্লাহর কি কোনো লস হবে? কোনো লস হবে না। এই কারণে আল্লাহ তাআলা বলেন, তোমাদের নামাজ দিয়ে আল্লাহ কি করবে? নামাজ তো হলো আল্লাহকে ভালোবাসার একটা মাধ্যম মাত্র। আজকে ফজরের নামাজ পড়ছি আমরা দুইজন বা তিনজন মিল্লা, বুঝেন নাই কথা? তাহলে আবার চিন্তা করেন, আজকে জুমার নামাজে যতগুলো মানুষ আমরা আসবো বা আসছি, এতারা কি ফজরের সময় কি আমরা চাঁদপুর ব্যাকে গিয়ে চাঁদপুর হাজীগঞ্জ আসিলাম নি? কথা কন না, সবাই কি চাঁদপুর হাজীগঞ্জ আসিলাম? সবাই তো এখানেই ছিলাম, মসজিদের আশেপাশেই ছিলাম, কিন্তু আসতে পারি নাই। কেউ কেউ চিন্তা করছে, হ্যাক ম্যাক সৌড়ি কেনে মসজিদে যাইম, তার চেয়ে বরং ঘরে নামাজ আদায় করে নি। ভাই, কথা বোঝেন না কি কইছি? এখন দেখেন, আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ বলি। এখন এই মসজিদের সামনে যদি এলান করে দেওয়া হয় যে আপনারা সবাই ডেকচি ফাতিল নিয়ে চলে আসেন, মসজিদের সামনে হাজার হাজার কই মাছ ভাসতেছে। কথাটা বুঝবেন, মসজিদের সামনে আশেপাশে হাজার হাজার কি কই মাছ ভাসতেছে। যদি মাইকে এলান করে দেখ, অথবা যদি এক ইগে ফিচ্ছি গিয়ে যদি যাই বাড়ির মধ্যে এলান করে দেয় রে কই মাছ তো চলি আইছে মসজিদের কোনায় কোনায়, জিজ্ঞা লাডি বর্দি আড়ে হিজ্ঞ চলিব কই মাছ ধরনের লাই। না মিছা কথা কইছি কন না? যেতে লাডি বদ্দি হাঁটে হেও চেষ্টা করবো আইসা দুটো কই মাছ ধরনের লাই, কিনলে এটা ধরলে তো নগদ খাইতে পারবো। কিন্তু আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে ফজরের সময় ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ ভালো।
আমি শুয়ে শুয়ে চিন্তা করতেছি, এখন মসজিদে যাইয়া কি হবে? এত কাদা, এত ফেঁক ছড়ি, আমি নামাজ আদায় করবো কেন? শয়তানে আমাদেরকে তশকিল করে। নামাজ তো ঘরে পড়লেই হয়ে যাবে, নামাজ তো কি ঘরে পড়লেই হয়ে যাবে। তো এত কষ্ট করি হ্যাঁ খানি ছড়ি কি জানে কি দরকার? এটা কে কয় ভাই? শয়তান আমাদেরকে তশকিল করে, কুমন্ত্রণা দেয়। আল্লাহ তাআলা বলতেছেন, তোমার নামাজ দিয়ে আমি কি করব? আমি তো নামাজ দিয়েছি তোমাকে পরীক্ষা করার জন্য। তুমি যদি হ্যাঁ পানি ছড়ি একাকার হইয়া যাইয়া তুমি যদি সুন্দর করে উজু করে নামাজে দাঁড়াইয়া যাও, তাইলে আমি আল্লাহকে যে তুমি মোহাব্বত করো, আমি আল্লাহকে যে তুমি ভয় করো, এটার প্রমাণ হয়ে গেল। বুঝেন নাই? এটা কি হয়ে গেল? প্রমাণ হয়ে গেল। নামাজ তো মূল মাকসাদ না, মাকসাদ তো হলো আমার অন্তরের তাকওয়া। আমি কি আল্লাহকে ভালোবাসি না ভালোবাসি না, সেটা আমার অন্তরের তাকওয়া। সে অন্তরের তাকওয়াটা দেখাতে হবে আমাকে নামাজের মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, কালিমার মাধ্যমে। বুঝেন নাই কথা কি কইছি? না রাগ হয়েছে নি কেউ আবার? বাস্তব কথা যেটা সেটাই বলতেছি। আমরা বিশেষ করে যে নামাজটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফজরের নামাজটা সারা দিনের গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন যে এই নামাজটা তোমরা মধ্যবর্তী অবস্থায় আদায় করো, এটা এত গুরুত্বপূর্ণ। মধ্যবর্তী অবস্থায় কেমন? যেমন এটা রাত্রের শেষ অংশ, দিনের শুরু। ফজরটা কি? রাতের শেষ, দিনের শুরু, মধ্য অবস্থায় ফজরের নামাজ। আজকে আমরা যারা একটু কষ্ট হবে বা একটু হেঁটে যাইতে হবে, এই কারণে যারা আমরা জামাতে নামাজ পড়ি না, দেখেন তাদের ব্যাপারে, এই জামাতে নামাজ পড়ার ব্যাপারে বিভিন্ন যারা অভিজ্ঞ ডাক্তার ছিলেন, অভিজ্ঞ ডাক্তার বুঝেননি? মানে অন্তরের ডাক্তার যারা ছিলেন, বড় বড় বিখ্যাত ওলামায়ে কেরাম, ফকিগণ, মুফাসসির কেরাম, যারা আগের জামানার সবচেয়ে বড় বড় শাইখুল হাদিস ছিলেন, ডাক্তার ছিলেন, যে ডাক্তাররা দুনিয়া জমিন আর আসবে না, এরকম এরকম কোরআনের পণ্ডিত, হাদিসের পণ্ডিত, যারা নাকি কোরআনের গভীর তলদেশ থেকে মাসালা আনেন, হাদিসের গভীর তলদেশ থেকে মাসালা আনি বের করে উম্মতকে, জাতিকে দিয়ে গেছেন, এরকম না ডাক্তার দুনিয়া জমিনে আর আসবে না। তো তাদের কারো কারো মত যে নামাজ, জামাতে নামাজ পড়া ফরজে আইন, কারো কারো মত জামাতে নামাজ পড়া ফরজে কাফায়া, আবার কারো কারো মত জামাতে নামাজ পড়া ওয়াজিব, আবার কারো কারো মত জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা।
কথা বুঝছেন কি কইছি? তাহলে এখন যারা এই মতগুলা পেশ করছেন তারা কি মূর্খ ছিলেন, জাহেল ছিলেন, অজ্ঞ ছিলেন? তারা কোরআন হাদিস থেকে রিসার্চ করি তাদের মতভেদ তারা পেশ করেছেন জাতির সামনে। এখন আল্লাহ বাকিটা আল্লাহই ভালো জানেন, বাকিটা কি আল্লাহই ভালো জানেন। যদি হাসাই হাসাই যদি জামাতে নামাজ পড়াটা আমার জন্য ফরজে কাফায়া হয়ে যায়, তাহলে আমি এটা ফরজ আদায় করার আগেই ফরজের কি করে ফেলছি, ফরজ কাজা করার গুনাহ করে ফেলছি। বুঝলেন নাই? ওয়াজিব আদায় করার আগেই ওয়াজিব কাজা করার গুনাহ করে ফেলেছি। এই কারণে প্রত্যেকটা মুসলমানের জামাতে নামাজ পড়া তার জন্য উচিত, তার জন্য সঠিক। বিশেষ করে ফজরের নামাজটা আমাদের বেশি কি হয়, ঘুমে অথবা অসুস্থতায়। দেখেন, কেউ যদি অসুস্থতার কারণে, হ্যাঁ আমি অনেক অসুস্থ, আমি উঠতে পারতেছি না, হ্যাঁ, অথবা আমার শরীর অনেক দুর্বল, আমি এত কষ্ট করে ফ্যাঁক কাদা মেখে যাইতে পারবো না, সেটা হলো ভিন্ন হিসাব। আল্লাহ তাআলা ইসলামে তো কঠিন করেন নাই। লা ইউকাল্লিফুল্লাহ, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে সূরা বাকারার শেষের 3 আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যেটা তোমার সাধ্যের বাইরে না, আমি ওই ইবাদত তোমার গেঁডির উপর চাপাই দেই না। যার নাকি একটু শারীরিক কষ্ট হবে, শারীরিক একটু কি কষ্ট হবে, কিন্তু সে মারা যাবে না, বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হবে না। সে যদি সামান্য কুটিকাটি বিষয় নিয়ে যদি চিন্তা করে যদি নামাজে ফজর মনে করেন না, জামাতে নামাজ মিস করে, এটার জন্য কিয়ামতের ময়দানে তাকে জবাবদিহি করতেই হবে, করতেই হবে। কথা বোঝেন না কি কইছি? তো আল্লাহ, আমরা তো নামাজ পড়া মাকসাদ না, নামাজ দিয়ে কি করবে? আল্লাহ তাআলা বলেন, বনি আদমের কোনো বান্দা যদি আমাকে সেজদা না করে, আমি আল্লাহর সম্মান কমবেও না, আমি আল্লাহর সম্মান বাড়বেও না। কেননা আমি এমন এক ফেরেশতার জামাত নিয়োগ করে রেখেছি, তারা কিয়ামত পর্যন্ত সেজদা অবস্থা থাকবে। কথা বুঝেন না কি হয়েছে ভাই? একটু আস্তে কথা বলেন ভাই। আল্লাহ তাআলা বলেন, তোমরা ইবাদত যদি না করো সমস্যা নাই, আমার কিছু ফেরেশতা আছে যারা এরকম সেজদা দিয়ে আছে, কিয়ামত পর্যন্ত তারা সেজদা অবস্থায় আমি রবের গোলামি করতেছে। এমন এক জামাত আছে যারা সেজদা অবস্থায় আছে, রুকু অবস্থায় আছে, তাকবীরে তাহরিমা অবস্থায় আছে, তারা কিয়ামত পর্যন্ত ইসরাফিলের বাঁশির ফুঁক দেওয়া আগ পর্যন্ত তারা ওই অবস্থায় থাকবে, তারা ওই অবস্থায় কি থাকবে। তাহলে তোমার আমার নামাজ দিয়ে আল্লাহ কি করবে? আল্লাহকে তো সেজদা দিয়েই রাখছে হাজার হাজার মাখলুকাত, রুকু তো দিয়েই রাখছে হাজার হাজার মাখলুকাত। তাহলে আমি আপনি যদি সেজদা না দেই, আল্লাহর কি এমন ক্ষতি হবে? আল্লাহ বলে, তোমার সেজদাটা বড় মাকসাদ না, তোমার নামাজটা বড় মাকসাদ না, তুমি যে আমাকে ভালোবেসে কষ্ট করে মসজিদে আইছ, হাজিরাটা দিছ, এটাই তো আমি আল্লাহ তোর তাকওয়ার দিকে তাকায় আছি।
বুঝেন না কথা বুঝেছি? তা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وعنها عن النبي صلى الله عليه وسلم قال: ركعتا الفجر خير من الدنيا وما فيها. ورواه مسلم. وفي رواية لهما أحب إلي من الدنيا جميعا.
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম বুখারী শরীফে হাদিসটা বর্ণনা করেন। কিসে? ইমাম বুখারী হাদিসটা কি বর্ণনা করতেছেন, সহিহ হাদিস।
বলতেছেন, আল্লাহ তাআলা ফজরের দুই রাকাত নামাজের কত দাম জানো নি? বলে, দুনিয়ার জমিনে আসমান থেকে জমিন পর্যন্ত যা কিছু আমি আল্লাহ রেখেছি, সব কিছুর চেয়েও উত্তম হলো ফজরের দুই রাকাত নামাজ। কথা বুঝেন না কি কইছি? দুনিয়ার মধ্যে সব কিছুর চেয়ে ফজরের দুই রাকাত নামাজ কি আল্লাহকে সবচেয়ে বেশি উত্তম, বেশি প্রিয়।
قيام ليلة قال الترمذي.
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী হাদিসটা বর্ণনা করেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন। দেখেন, এই ফজরের নামাজ, এই শেষ, এই একটা কথা শেষ, এটাই শেষ আজকের আলোচনা।
ফজরের জামাতের কি ফজিলত, কি লাভ?
হযরত আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করতেছেন যে আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুনিয়াছি, কোন উম্মত যদি এশার নামাজটা জামাতে তকবীরওয়ালার সাথে আদায় করে, তইলে সে সারা রাত, অর্ধরাত দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ পড়লে যেই সওয়াব হইতো, যেই নেকি হইতো, ওই বান্দা এশার নামাজ জামাতে নামাজ পড়ার কারণে সে ঘুমাইয়া ঘুমাইয়া থাকার কারণেও ফেরেশতারা তার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব লিখে দেয়। আল্লাহর রসুল বলেন, যদি কেউ ফজরের নামাজ জামাতের সঙ্গে নামাজ আদায় করে, তাইলে কি লাভ? বলে, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া কেউ যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, যেই নেকি হইতো, ফজর আর এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করার কারণে আল্লাহ তাআলা সারা রাত তাহাজ্জুদের সওয়াব বান্দার আমলনামায় লিখে দেন।
ইমাম বুখারীতেও আছে, ইমাম মুসলিমও আছে হাদিসটি, এবং একবার সহি হাদিস। তাহলে চিন্তা করেন, এই দুই ওয়াক্ত নামাজের এত গুরুত্ব, কিন্তু এই দুই ওয়াক্ত নামাজের মধ্যে আমাদের অলসতা চলে আসে বেশি। কিন্তু শয়তান চায় না তো আমরা জান্নাতে চলে যাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফজরের নামাজ এবং এশার নামাজ জামাতের আদায় করার তৌফিক দান করুক, এবং প্রত্যেকটা নামাজ আল্লাহ আমাদেরকে মসজিদে আসে জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েন নাই, চাইলে সুন্নত পড়ে নেন। ওয়া আখির দাওয়া।